যখন একজন রাগ করবে আরেকজনকে চুপ করে থাকতে হয়, কারণ সেই মুহূর্তে আপনিও যদি রেগে যান, সেই মুহূর্তে আপনিও যদি ওর সাথে মুখে মুখ লাগিয়ে তর্ক করেন, তাহলে সেখানে সমস্যা বাড়বে, কমবে না। না আপনি বোঝাতে পারবেন ওকে, না ওই মানুষটা আপনাকে বোঝাতে পারবে। মানে দুজনেই যদি ক্ষিপ্ত হয়ে যান, দুজনেই যদি ক্রুদ্ধ হয়ে কথা বলেন, তাহলে দেখবেন কোনো সলিউশন তো হবেই না, উপরন্তু নিজেদের যে ঝামেলাগুলো আরও বাড়বে। তাই সবসময় চেষ্টা করবেন পরিবারের মধ্যে একজন যখন কেউ রেগে যাবে, আরেকজন চুপ করে থাকতে। বন্ধু, সহ্য ক্ষমতা অনেক বড় গুণ, আর আপনার মধ্যে যদি এই সহ্য গুণ থাকে, তাহলে জেনে রাখুন আপনি যে কোনো বাধা, যে কোনো বিপদ টপকে যেতে পারবেন। কারণ আপনাকে কেউ দমিয়ে রাখতে পারবে না, কারণ আপনার যে সবথেকে বড় গুণ রয়েছে, আর সেটা হলো সহ্য ক্ষমতা। আপনি এই পৃথিবীতে যত বেশি সহ্য করতে পারবেন, যত বেশি অ্যাডজাস্ট করতে পারবেন, তত বেশি আপনি টিকে থাকতে পারবেন এবং তত বেশি আপনি সুখী হতে পারবেন। এই পৃথিবীতে আমরা অনেক আশা করি, অনেক চাই, কিন্তু সবটা পাই না ভাই। যেগুলো পাই না সেগুলো জেনে রাখুন আমাদের পাওয়ার কথা নয়, আমাদের পাওয়ার কথা ছিল না। আর যেগুলো পাই সেগুলো জেনে রাখুন এটা আমরা পাবই, বুঝলেন? বিধাতার উপর ভরসা রাখুন এবং নিজের কর্মে বিশ্বাস করুন, আত্মবিশ্বাস বাড়ান, কিন্তু কারোর উপর অন্ধবিশ্বাস করবেন না। যে মানুষটা আপনাকে দু একবার সাহায্য করেছে, যে দু একবার হয়তো আপনার পাশে দাঁড়িয়েছে, দু একবার হয়তো মনে হয়েছে যে না মানুষটা ভালো, তার কথাবার্তা ভালো লেগেছে, তার মানে এই নয় যে সে পরবর্তীকালেও আপনার সাথে ভালো ব্যবহার করবে, পরবর্তীকালেও সে যে কথাগুলো বলবে একদম কারেক্ট কথা, একদম খাঁটি কথা। না ভাই, আপনার বিচার বুদ্ধি দিয়ে অবশ্যই ভেবে দেখবেন যে আসলে কতটা ওই মানুষটা আপনাকে সত্যি বলছে, কতটা খাঁটি বলছে, সেটা কিন্তু আপনার ওপর ডিপেন্ড করছে। কাউকে বিশ্বাস করুন ঠিক আছে, কিন্তু অন্ধবিশ্বাস করবেন না। অন্ধবিশ্বাস করা একদমই ভালো নয়। যদি ভরসা করতেই হয়, যদি বিশ্বাস করতেই হয়, বিশ্বাস করুন, ভরসা করুন বিধাতাকে, বুঝলেন? আর এই প্রকৃতি না কাউকে ছেড়ে কথা বলে না। আপনি ভুল কাজ করে, আপনি অন্যায় কাজ করে সবার চোখকে ফাঁকি দিতে পারেন, কিন্তু বিধাতাকে নয়। বিধাতা সবকিছু বোঝেন, সবকিছু দেখতে পান। প্রত্যেকটা জীব জড়র মধ্যে, প্রত্যেকটা বস্তুর মধ্যে কিন্তু বিধাতা রয়েছেন। আপনি কোথায় কাকে আড়াল করবেন, কোথায় লুকিয়ে রাখবেন আপনার অন্যায়, আপনার পাপ? না বন্ধু, যা হয়েছে বাদ দেন, এবার থেকে একটু চেঞ্জ করুন। আমরা সবাই যদি এভাবে নিজেরা একটু চেঞ্জ করার চেষ্টা করি নিজেদেরকে, তাহলে দেখবেন আমরা না অনেক সুখে থাকতে পারবো। আমাদের সংসারে কোনো অভাব অনটন থাকবে না। এবং এর সাথে অল্প সন্তুষ্ট হওয়ার চেষ্টা করতে হবে আমাদের। ভাই, যা পেয়েছি সেটাই আমাদের কাছে অনেক। আমরা যতটুকুন পেয়েছি না, এরকম অনেক গরিব, অনেক দুঃখী রয়েছে, অনেক অসহায় রয়েছে, সামান্যটুকু তাদের কপালে জোটেনি, তারা অনেক কষ্টে আছে বন্ধু। আমরা তো দুবেলা দুমুঠো খেতে পাচ্ছি, এর জন্য খুশি থাকুন। এই অল্পে সন্তুষ্ট হওয়ার অভ্যেস আপনাকে করতে হবে, তাহলেই দেখবেন আপনি চিরসুখী হতে পারবেন। ভালো থাকবেন।